নমস্কার। আজকে আসুন আমরা একটু শুনি মানুষে টানা গাড়ির গল্প, অর্থাৎ কলকাতায় রিক্সার কথা। এই রিক্সা আর খাঁটি উত্তর কলকাতার উচ্চারণে রিস্কা। এই রিক্সা একসময় কলকাতার বয়স্ক মানুষদের অন্যতম প্রধান যানবাহন ছিল। উত্তর কলকাতার গঙ্গার ধারে কাছে যারা থাকতেন তারা সকালবেলা রিক্সা চড়ে বেশ সকালে যেতেন গঙ্গা স্নানে। দিদিমা, ঠাকুমা, পিসিমা তখন প্রায় সব বাড়িতেই দু একজন থাকতেন। আর এই দিদিমা ঠাকুমাকে নিয়ে যাবার জন্যে থাকতো বাঁধা রিক্সাওয়ালা, যে ওই সময় এই কাজটা করতেই আসবে, অন্য কোনো সওয়ারি নেবে না। তো এই সমস্ত মাধবলাল, যমুনা প্রসাদ, এইসব রিক্সাওয়ালাদের আমরা সকাল ছোটোবেলায় দেখেছি। এরা সাত সকালে বাড়ির দরজায় এসে ঠুং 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 করে ঘন্টাটা বাজাতে বাজাতে তালে তালে হাঁক পাড়ত, চলিয়ে ঠাকুমা, গঙ্গা জানে হোগা না, सूरज तो सर पर चढ़ गया, জলদি কিজিয়ে। ভেতর থেকে ঠাকুমারা ক্ষণক্ষণে গলায় উত্তর দিতেন, দাঁড়া বাবা, এই তো এলি, আর এসেই একেবারে তাড়াহুড়ো লাগিয়ে দিলি, যেন একেবারে দুনিয়া উল্টে যাচ্ছে। যাবো যাবো, এই তো সূর্য উঠল, এর মধ্যে তোর সূর্য সরপর চড়ে গেল। এই রিক্সা করে ঠাকুমা তার নাতি নাতনি নিয়ে গঙ্গা স্নানে যেতেন ছুটির দিন, পরবের দিন, উৎসবের দিন। সে এক অন্য আনন্দ ছিল। আর গঙ্গা স্নান করে পেতলের কলসিতে এক কলসি গঙ্গার জল ভরে দিদিমা বসতেন সিটে, তার পাশে গঙ্গা জলের কলসির গলা জড়িয়ে ধরে, আর পাদে নিতে দুই বা এক নাতি বা নাতনি বসে থাকতো, সারা মুখে তাদের আঁকা থাকতো চন্দন দিয়ে ওড়িয়া ওড়িশাবাসী ঠাকুরমশাইদের দেয়া ছাপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা। এটা একটা, এই ছাপ পড়ে গঙ্গা স্নান করে ফেরাটা একটা আনন্দের ব্যাপার ছিল। কিন্তু এই রিক্সা কলকাতায় এলো কবে আর কেমন করেই বা চালু হলো? কলকাতায়, কলকাতার বুকে প্রথম রিক্সা এসেছিল। এই রিক্সার জন্ম, আদি জন্ম জাপানে। চীনা ব্যবসায়ীরা কলকাতার চীনাপট্টির এই চীনা ব্যবসায়ীরা না, মানে বহু সে ব্রিটিশ আমলের আগে থেকেই বোধহয় কলকাতায় আছে। এটা যে কতদিন ধরে কলকাতায় আছে তার কোনো ইয়ত্তা নেই। এই চীনা ব্যবসায়ীরা তাদের কাজের প্রয়োজনে দুটো রিক্সা আনিয়েছিল কলকাতায়। রিক্সার অরিজিনাল নাম ছিল, ছিল না আছে এখনও, জিন রি কিস। কলকাতায় ওই জিন রি বাদ দিয়ে, জিনটা বাদ দিয়ে রিক্সা হয়ে যায়। এই দুটি রিক্সা প্রথমে ওদের নিজেদের ব্যক্তিগত মাল দেয়া নেওয়ার কাজ করত। পরে শুনেছি, সালটা ঠিক জানা নেই, এই সময় সমসাময়িক সময়ে সিমলাতে দুটি রিক্সা নিয়ে যাওয়া হয়। সে দুটি ওই ওপরে মাল তুলতো, তার উচ্চতা অনুযায়ী দুজন বা তিনজন লাগতো। একজন টানতো সামনে, রিক্সা যেটাকে বোম বলে, যেটার ভেতরে ঢুকে টানে ওটাকে বোম বলে। রিক্সার বোমের ভেতরে একজন থাকতো আর পেছন থেকে দুজন ঠেলত। কলকাতায় এই জিনরিকিশ এসেছিল উনিশশো সালে কলকাতার, অ্যাকচুয়ালি সিমলাতে কলকাতার আগ, মনে পড়েছে মনে পড়েছে স্মৃতিশক্তিটা বয়স হচ্ছে তো একটু দুর্বল হয়ে যাচ্ছে। এই রিক্সা কলকাতা চলেছিল সিমলায় আঠারোশো আশি সালে, তারপর কলকাতায় আসে উনিশশো সালে, মতান্তরে উনিশশো দুই সালে। চীনা বাসিন্দারা নিজের ব্যবহারের জন্য আমদানি করেছিল। উনিশশো তিন চার সালে শুধুমাত্র চীনাদের টানা রিক্সা ভাড়া কাটত। উনিশশো কুড়ি সালে কলকাতার সর্বত্র দেশীয় লোকেদের টানা রিক্সা চালু হয়। আর এই ভাড়া নিয়েছিল তারা প্রতি মাইল তিন আনা। রিক্সা চালু হওয়ার ফলে পালকির ব্যবহার একেবারে উঠে যায়। কলকাতায় পালকি চলতো। আর উড়িষ্যা থেকে আসা রাজা রাজরা বাবুরা নিয়ে এসেছিলাম পালকি বেহারার, তারা ওই হেইও হেইও হুকুম হুকুম বলে পালকি নিয়ে ছুটত রাস্তা দিয়ে। সেই পালকি চালকদের আস্তে আস্তে বন্ধ হয়ে যায় তাদের রুজি রোজগার, তারা অন্য পেশায় চলে যায়। কিন্তু ওড়িশাবাসীরা রিক্সা চালাতো না। রিক্সা একটা অদ্ভুত মজার গল্প আছে রিক্সা নিয়ে। সেটা হলো রবীন্দ্রনাথের বরদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর একটা রিক্সা কিনেছিলেন। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর রাস্তা দিয়ে না কমফর্টেবল ছিলেন না রিক্সা নিয়ে, অত গাড়ি, অত লোকজন, গাড়ি ঘোড়া, তখনকার দিনে পেছন থেকে ব্রুহাম, সে সমস্ত পালকি গাড়ি, এইসব ঘোড়ার গাড়িরা বিদ্যুৎ বেগে ছুটে আসছে, চার ঘোড়ার গাড়ি, দু ঘোড়ার গাড়ি, পেছনে দাঁড়িয়ে কোচোয়ান চালাচ্ছে, আর পেছনে দাঁড়িয়ে সইস পুষ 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 শব্দ করে লোক সরিয়ে দিচ্ছে। তো দ্বিজেন্দ্রনাথ একটা অদ্ভুত মজার ব্যাপার করতেন প্রতিদিন বিকেলে। এই রিক্সাটা তিনি কী করে জোড়াসাঁকোর বাড়ির ছাদে তুলেছিলেন আমি জানি না। তো সে ছাদে মাইনে করা রিক্সাওয়ালা ছিল, দ্বিজেন্দ্রনাথ ছাদে সেই রিক্সা চড়ে ঘুরে বেড়াতেন। এটা তার বৈকালিক এন্টারটেনমেন্ট। দ্বিজেন্দ্রনাথের এরকম নানা ধরনের মজার ঘটনা শোনা যায়। ইনি খুব শিক্ষিত মানুষ ছিলেন, বিশাল পণ্ডিত ছিলেন, ফিলোসফিতে দখল ছিল খুব, কিন্তু এক্সপেরিমেন্ট করার ঝোঁক ছিল নানা রকম। একবার ইনি তেলের বদলে জল ফুটিয়ে ময়দা দিয়ে লুচি ভাজতে গিয়ে, বুঝতেই পারছেন লুচির কী অবস্থা হয়েছিল, সে কথা আর নাই বা বললাম। তো দ্বিজেন্দ্রনাথ প্রতিদিন ছাদে রিক্সা করে বেড়াতেন, আর পাড়ার ঠাকুমা দিদিমারা রিক্সা করে গঙ্গা স্নানে যেতেন। শুধু তাই নয়, রিক্সা করে সরস্বতী ঠাকুর আনার একটা রেওয়াজ ছিল। আর প্রচুর ছোট ছোট ক্লাব, চারজন পাঁচজন ছেলেপুলে মিলে পুজো করেছে, তারা রিক্সা করে সরস্বতী ঠাকুর ভাসান দিতে যেত। বাড়ির সরস্বতী ঠাকুরও রিক্সা করেই ভাসান দিতে যেত। আমিও আমার বাবার পাশে বসে সরস মা সরস্বতীকে দাঁড় করানো আছে ফুটরেস্টের ওখান থেকে দাঁড়িয়ে আছেন, বাবা ধরে আছেন, আর আমি একটা কাঁসর নিয়ে প্রাণপণে পিটতে পিটতে বাবার সঙ্গে চলেছি বাগবাজারের ঘাটে ওই মা সরস্বতীর বিসর্জনের জন্য। এই হলো রিক্সার আদি কথা। তারপর তো এখন পর্যন্ত রিক্সা দুটো একটা দেখা যায় উত্তরের দিকে, এদিকে প্রায় হাতে টানা রিক্সা দেখাই যায় না। আস্তে আস্তে হয়তো এটা একদিন মিউজিয়াম বা সংরক্ষণাগারের বিষয়বস্তু হয়ে যাবে। আজ এই পর্যন্ত, নমস্কার।